আসসালামু আলাইকুম, আমি জিয়াউদ্দিন, আমার পেজ Anas Fashion Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, বেশি সময় নিব না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যত সম্ভব দ্রুত আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। প্রাইস ধামাকা অফার থাকবে, প্রাইসের জন্য ভিডিওটা দেখতে থাকেন, কিছুক্ষণ পরেই প্রাইসটা বলে দিব। প্রথমেই একটা ভাইরাল ডিজাইন দিয়ে শুরু করি। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতাটা হচ্ছে এটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার আছে, একদম পিওর সুতি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়না প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে, কিং সাইজের ওড়না, বিশাল বড় ওড়না থাকবে। ওড়নাটা হচ্ছে এটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। জামাটা হচ্ছে এটা, screenshot, phone number, address and order done. জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। আজকে যে কটা ড্রেস দেখাবো আপনাদেরকে প্রত্যেকটাই নতুন কালেকশন এবং সুপার ডুপার হিট কালেকশন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামার হাতাটা। এগুলো একদম মার্কেটের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে ওইটাই থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব, বেশি সময় নিব না, ধৈর্য সহকারে দেখবেন। ওনারটা হচ্ছে এটা। প্রাইস ধামাকা অফার দিয়ে দিব আজকে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং ঢাকার বাইরে যারা আমাদের নতুন কাস্টমার আছেন তাদেরকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, একদম ফ্রি ফ্রি সাইজ ওড়না থাকবে, নামাজি ওড়না, কিং সাইজ ওড়না, একদম কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আছে, চেক করে নেবেন। মাস্টার ডিয়ালো খুব ভাইরাল ডিজাইন এটা। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, হাতাটা হচ্ছে এটা।
সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, একদম পিওর সুতি থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। ওড়নার ডিজাইনটা একদম ইউনিক থাকবে এবং ফ্রি সাইজ ওড়না, নামাজি ওড়না থাকবে, একদম ফ্রি সাইজ ওড়না। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবে, নিয়ে নেবেন। এটা দেখেন কারিজমার একটা ডিজাইন, খুবই একটা ভাইরাল ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, হাতাটা, সালোয়ারটা, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে যারা আমার নতুন কাস্টমার আছেন আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা ব্ল্যাকের ভিতরে খুব ভাইরাল ডিজাইন। যারা সবসময় কেনাকাটা করেন এটা জানেন, খুবই ভাইরাল ডিজাইন, খুবই ডিমান্ডেড একটা ডিজাইন। সালোয়ারটা ফুল ব্ল্যাকের উপরে আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। Premium quality Zamzam Swiss premium quality যেটা হয় মার্কেটের অরিজিনাল ওই কোয়ালিটি আছে, চেক করে নেবেন। একদম জেনুইন প্রোডাক্ট আছে, চেক করে তারপর নেবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা গোলাপি কালারের উপরে, খুব সুন্দর একটা ডিজাইন, খুব রানিং একটা ডিজাইন। সালোয়ারটা একদম পিওর সালোয়ার আছে, সুতি সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, এটা ওড়নাটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার পাড়টা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বেশি সময় নিব না, কারণ বেশি সময় নিলে দেখতে দেখতে অনেকে আছেন বিরক্ত হয়ে যাবেন। তো যত দ্রুত সম্ভব আমি দেখাই দিব কালেকশনগুলো, যাতে আপনাদের বিরক্ত না হন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটাও খুব ভাইরাল ডিজাইন, খুব রানিং একটা প্রোডাক্ট। যার যেটা লাগবে নিয়ে নেবেন, একশো জেনুইন প্রোডাক্ট আছে, চেক করে নেবেন। মার্কেটে যেটা অরিজিনাল হয় জমজম সুইজের ওই কোয়ালিটি আছে, সেম কোয়ালিটি, চেক করে নেবেন। প্রাইস অনলি নয়শো টাকা করে থাকবে, প্রাইস অনলি নয়শো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা মার্কেটে এগারোশো বারোশো টাকা, এক হাজার প্লাসই বিক্রি হয় বেশিরভাগ, যেটা প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল আছে। বাট আমরা নয়শো করে দিচ্ছি, বেশি লাভ করা দরকার নেই, সেল বেশি করবো, প্রফিট অল্প হলে পোষে যাবে।
লাভ কম সেল বেশি করব। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না। এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই রানিং ডিজাইন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা, সালোয়ারটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নার পাড়টা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, একদম কিং সাইজের ওড়না থাকবে, নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ ওড়না। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট আছে, চেক করে নেবেন। এটা দেখেন খুবই রানিং একটা ভাইরাল ডিজাইন, এটা নিয়ে তো অনলাইনে কারাগারি লেগে গেছে, পাওয়া যাচ্ছে না এখন খুব একটা বেশি। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, হাতাটা। প্রাইস অনলি নয়শো টাকা আছে, যার যেটা লাগবে দুটো নিয়ে নেবেন। সালোয়ার পাইকারি নিতে চাইলে কেউ যোগাযোগ করবেন আমাদের ইনবক্সে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, একদম ইউনিক ডিজাইনটা, সিম্পলের উপরে প্রিন্টটা আছে, একদম ইউনিক ডিজাইন, অলিভ কালারের উপরে আছে এটা। এটা তো খুবই running design, super duper hit collection এটা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, হাতাটা, সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজ সালোয়ার আছে, একদম পিওর কটন আছে। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলে সবার মন ভরে যাবে। এটা ওড়নাটা এতটাই সুন্দর, এতটাই কিউট। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, কিং সাইজের ওড়না, আমার হাতি আসতেছেন, লম্বায় আসতেছেন, এত বড় ওড়না। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন আমাদের একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়বার আপনি যখন নেবেন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তখন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এটা দেখেন ব্ল্যাকের উপরে আছে, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুব রানিং হিট একটা ডিজাইন। হাতাটা হচ্ছে এটা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করবো যত সম্ভব দ্রুত আপনাদেরকে দেখাই দিব, সময় নষ্ট করবো না আপনাদের। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার উপরে আছে। যত দ্রুত সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা দেখেন, এটা কারিজমার, কারিজমার উপরে আছে এটা। জামাটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা এটা হচ্ছে কারিজমার উপরে আছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, যার লাগবে নিতে পারেন। ব্লু কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন খুবই সুন্দর। সালোয়ারটা, ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা খুবই সুন্দর, ফ্রি সাইজ ওড়না, গরমের জন্য পুরো খুবই আরাম, কোনো মিক্স নেই, একদম hundred percent pure cotton. Zamzam Swiss, Charizma Swiss যারা কেনাকাটা করেন সবসময়, এটার ব্যাপারে আসলে সত্যি কথা বলতে বলার কিছু নেই। মানে অরিজিনাল জমজম সুইস যারা কিনছেন তাদের এটা বলার কিছু নেই, তারা এটা মুখস্থ হয়ে গেছে এটা জমজম সুইসের অরিজিনাল পরে আসলে কীরকম আরাম। জমজম সুইস, কারিজমা সুইসের ব্যাপারে নতুন করে বলার কিছু নাই। যারা কেনাকাটা করেন কিনছেন তারা অবশ্যই জানেন যে অরিজিনাল প্রোডাক্ট কারিজমা জমজম সুইস আসলে পরে কীরকম। সালোয়ারটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একদম রানিং ডিজাইন বেছে বেছে এনেছি আপনাদের জন্য, যাতে প্রত্যেকটা ডিজাইন দেখলেই আপনাদের পছন্দ হয়, যাতে অল্প কটা দেখে আপনারা দ্রুত পছন্দ করতে পারেন। এই জন্য যেগুলো রানিং ডিজাইন, হিট ডিজাইন, ওগুলা বেছে বেছে এনেছি আপনাদের জন্য। কারণ অনেক ড্রেস আনলে কাস্টমারের চয়েস করতে অনেক সময় লেগে যায়। যদি কালেকশন বাইসা বাইসা যদি আপনি অল্প কিছু আনি, তাহলে দ্রুত কাস্টমার হচ্ছে ডিসিশন নিতে পারেন আমি এটা না এটা নিব। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ক্রিম কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা, জামার হাতাটা। এটার ওড়নাটা বেশি সুন্দর। যারা ওড়না খুব ভালো, একটু ভালো প্রিন্টের চান, কন্ট্রাস্ট চান, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে এটা। ওড়নাটা খুবই সুন্দর এটার। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কোয়ালিটি, ভালো প্রিন্ট, ভালো ডিজাইন আনার চেষ্টা করি। জানি না কতটুকু আনতে পেরেছি সুন্দর ডিজাইন, কমেন্টে বলবেন কীরকম হয়েছে আজকের কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, নিয়ে নেবেন। কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
ব্ল্যাক কালারের খুবই একটা ডিজাইন, ব্ল্যাক লাভার যারা আছেন নিঃসন্দেহে এই ডিজাইনটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এটা এটা খুব একটা কমন ডিজাইন না, এই ডিজাইনটা একটু ইউনিক আছে, খুব কমন হবে না। যারা একটু ইউনিক চান নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, একদম অরিজিনাল প্রোডাক্ট আছে, চেক করে তারপর নেবেন। বেশি নেওয়ার দরকার নেই, প্রয়োজন একটা নিতে পারেন চেক করার জন্য যে আমাদের কাপড় কোয়ালিটি কীরকম, যে কথার সাথে কাজের সাথে আদৌ মিল আছে কিনা। বেশি নেওয়ার দরকার নেই, একটা নিয়ে কাপড় কোয়ালিটি চেক করেন, যদি কাপড় কোয়ালিটি ঠিক থাকে, আমাদের সার্ভিস ভালো থাকে, দেন হচ্ছে আপনি বেশি বেশি নিয়েন। প্রথমে একটা হচ্ছে আপনার যদি কনফিউজ থাকেন তাহলে একটা নিয়ে চেক করে দেখতে পারেন যে আসলে আমাদের কাপড় কোয়ালিটি কীরকম, মার্কেটের থেকে ভালো কি না, মার্কেটে যেটা অরিজিনাল প্রোডাক্ট আছে ওইটাই আমরা দিচ্ছি কি না, নাকি খারাপ জিনিস দিচ্ছি, নিয়ে চেক করে অল্প করে নিয়ে চেক করেন। তারপর হচ্ছে যে ভালো যদি হয় ভালো যদি হয় দেন হচ্ছে আপনি বেশি বেশি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। কারণ বিশ্বাস অর্জন করা খুবই টাফ, ব্যবসা একদিনের জন্য না। আজকে একটা ভালো ভালো জিনিস সবসময় ব্যবসা করতে হলে সবসময় কাস্টমারকে ভালো জিনিস দিতে হবে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুব ভাইরাল ডিজাইন এটা, এটা এখনও খুব চলতেছে। হাতাটা হচ্ছে এটা। সবসময় কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, কারণ ব্যবসা একদিনের জন্য না, ভালো জিনিস দিলে কাস্টমারই খুঁজে নিবে না ওই পেজে ভালো জিনিস পাওয়া যায়, ওই ভাইটা ভালো জিনিস বিক্রি করে। ভালো জিনিস দিলে কাস্টমার অবশ্যই আমাদের কাছ থেকে নিবে। ভালো জিনিসের পাশাপাশি দামটাও আপনাদের জন্য যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করতে আসি। জানি না কতটুকু কম দিতে পেরেছি, তবে এতটুকু বলতে পারি মার্কেটের থেকে সর্বনিম্ন হইলেও পঞ্চাশ একশো টাকা কম আমাদের পেজে পাবেন। যেই কোনো প্রোডাক্ট অন্য পেজের থেকে পঞ্চাশ একশো টাকা হলেও সর্বনিম্ন কম পাবেন। অন্য অন্য পেজে সর্বনিম্ন সাড়ে নয়শো এক হাজার কমপক্ষে সেল করে, বাট আমরা ওই ড্রেসটাই আপনাদেরকে নয়শো টাকায় দিচ্ছি। সেম প্রোডাক্ট সেম জিনিস, শুধু প্রাইস একটু ডিফারেন্স, শুধু প্রাইসটা আপনাদের কাছ থেকে কম রাখছি, নয়শো টাকা করে আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা আছেন নতুন কাস্টমার অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে কোনো রকম অ্যাডভান্স করা লাগবে না। তবে যারা নিবেন শিওর হয়েই অর্ডার করবেন। অনেক সময় আছে কাস্টমার অর্ডার করে পরে রাইডার গেলে ফোন ধরে না, পার্সেল রিটার্ন করে দেয়, এরকম কেউ হলে শিওর হয়ে অর্ডার করবেন, এরকম কেউ হলে অর্ডার করবেন না। কারণ এরকম করলে দেখা যায় অনেক সময় ভালো কাস্টমারও ক্যাশ অনে পেতে পারে না।
সালোয়ারটা এই ব্ল্যাকটাও খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। জামাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে বেশি হিবিজিবি প্রিন্ট পছন্দ করেন, একটু সিম্পলের মধ্যে চান, তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, পার্সোনালি আমার খুব পছন্দের একটা ডিজাইন এটা, লাগলে নিয়ে নিতে পারেন। আর এটা দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, tiger print, viral design. Tiger print দেখাবো আপনাদেরকে, ভাইরাল ডিজাইন এটা। এটা তো অনলাইনে একদম অনলাইন অফলাইন সব জায়গায় এটা নিয়ে কারাকারি। টাইগার প্রিন্ট সম্বন্ধে বলার কিছু নাই, এটা খুবই রানিং ডিজাইন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, নিয়ে নেবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা। সালোয়ারটা একদম পিওর সুতির উপরে আছে, আড়াই গজ কাপড় আছে, চেক করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এবং একটা কথাই বলছি, নামাজি ওড়না, ফ্রি সাইজ ওড়না আছে, কিং সাইজের ওড়না আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, নিয়ে নেবেন। কাপড় নিয়ে কোনো কমপ্লেন হবে না, কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট আছে, প্রিমিয়াম কোয়ালিটি এনেছি। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাটা হচ্ছে এটা। যাদের লাগবে জমজম সুইচ, গরমে পরে খুবই আরাম, অফিসের জন্য একটু সব জায়গায় যাওয়া যাতায়াতের জন্য জমজম সুইচ পরে খুবই আরাম এগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। প্রাইস অনলি নয়শো টাকা করে আছে, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই দ্রুত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশি সময় নিব না, যত দ্রুত সম্ভব আপনাদেরকে কালেকশনগুলো দেখা শেষ করে দিব ভিডিওটা। আমার ফোন পার্টটা হচ্ছে এটা। টাইগার প্রিন্টের তিনটা কালার আছে, তিনোটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে বা যে কালারটা পরেন নাই বা আপনার যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। নিঃসন্দেহে সুন্দর জিনিস, ইউনিক ডিজাইন আছে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাকের উপরে ফুল, আড়াই গজ কাপড় আছে, সালোয়ার পিওর কটন থাকবে, কোনো রকমের মিক্সড সালোয়ার নেই বা জামাতে ওড়নাতে কোনো রকম মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট আছে, চেক করে নেবেন।
স্কাই ব্লুর উপরে আছে, স্কাই ব্লু তো খুব রানিং কালার, স্কাই ব্লু যারা একটু লাইট কালার পছন্দ করেন নিতে পারেন, ডিজাইনটা খুবই সুন্দর আছে। আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হাতার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন এবং সুন্দর এবং কাপড়ের মানটা ঠিক রেখে ভালো জিনিস আনার চেষ্টা করি, কারণ জিনিস সুন্দর সাথে সাথে ভালো কাপড়ের মানটাও ঠিক রাখতে হবে, কারণ সুন্দর দিয়ে তো আর হবে না, কাপড়ের কোয়ালিটি হচ্ছে মেন। কাপড়ের কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি যাতে সবসময় আপনাদের জন্য ভালো কাপড় দিতে পারি, ভালো ডিজাইন দিতে পারি এবং প্রাইসটা যাতে রিজনেবল রাখতে পারি সেই চেষ্টাটাই করি। এবং নয়শো করে দিয়ে দিয়েছি, এটা মার্কেটে সর্বনিম্ন যেটা সেল হয় সর্বনিম্ন সাড়ে নয়শো সেল হয়, মানে সর্বনিম্ন যারা সেল করে সাড়ে নয়শো, বাট আমরা ওইটা রাখতেছি না, আমরা সেম জিনিসই হচ্ছে নয়শো করে রাখছি। কাপড় হাতের পর নেওয়ার পরে আপনিই বলবেন না ভাইয়া আলহামদুলিল্লাহ জিনিস অনেক ভালো হয়েছে। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, তবে আশা করি কেউই খারাপ বলতে পারবে না। যারা কাপড় চিনেন, যারা সবসময় কেনাকাটা করেন, খারাপ বলার কোনো অপশন রাখি নেই। ব্যাক পার্টটা হচ্ছে এটা, দুইটা কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিব। খুব সুন্দর রানিং একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যারা একটু কন্ট্রাস্ট ওড়না চান, যে জামার কালার একরকম থাকবে, ওড়না কালারটা আরেক রকম থাকবে, নিঃসন্দেহে নিতে পারেন, সুন্দর জিনিস আছে, কন্ট্রাস্ট ওড়না আছে। প্রাইস অনলি নয়শো টাকা। যার যেটা লাগবে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, ইনবক্সে আমি নিব বলবেন, অর্ডার ডান হয়ে যাবে, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন আমাদের একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়বার আপনি যখন নেবেন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তখন থেকে আবার ফুল ক্যাশ অন ডেলিভারি শুরু হয়ে যাবে। কিন্তু যারা নেবেন তারা শিওর হয়ে অর্ডার করবেন, কারণ একটা পার্সেল রিটার্ন আসলে খুব অনেক টাকা লস হয়। যারা বিজনেস করেন তারা বুঝবেন যে একটা পার্সেল রিটার্ন আসলে কত টাকা লস হয়। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুব রানিং ডিজাইন আনার চেষ্টা করছি, জানি না কতটুকু সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাইতে পারছি, কিন্তু আমার জানা মতে প্রত্যেকটা ডিজাইন রানিং এবং নতুন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এইটা দেখেন ক্রিম কালারের উপরে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কাপড় নিয়ে কোনো কমপ্লেন হবে না। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট আছে, কারিজমা আছে, জমজম সুইচ আছে। হাতাটা হচ্ছে এটা, সালোয়ারটা সালোয়ারটা ওড়নাটার সাথে ম্যাচিং করে দিয়েছে। ওড়নাটা হচ্ছে ব্লু কালার উপরে আছে, নিতে পারেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন নিঃসন্দেহে নিতে পারেন, সুন্দর জিনিস আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। লাস্ট ড্রেস, এই ড্রেসটা খুবই সুন্দর। কাল কালারটা দেখেন মাল্টি কালারের উপরে আছে। জামাটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা আছে এটা, এটা হচ্ছে হাতাটা। প্রাইস অনলি নয়শো টাকা করে আছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর সালোয়ার কাপড়। ওড়নাটা দেখেন কিং সাইজের ওড়না আছে, নামাজি ওড়না, খুবই বড়। এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ সব ডিজাইন দেখানো শেষ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, ইনবক্সে অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়বার আপনি যখন আমাদের কাছ থেকে নেবেন কোনো রকম অ্যাডভান্স করা লাগবে না। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।